আমি আকাশ পাঠাবো,
তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে।
এই ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকানাকা।
এতদিন পরে প্রশ্ন জাগে, শুধুই কি হেরেছি আমি?
কোন বলে দুনিয়াদারি,
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি।
গুরু ঘর বানাইলা, তোমরা আমার চেয়ে ভালো গাইছো।
আজ সোমবার ছিল 16 ডিসেম্বর, বাংলাদেশের মহান বিজয় দিবস, আমাদের চিরগৌরবের দিন। পৃথিবীর মানচিত্রে লাল সবুজের পতাকার স্থান পাওয়ার দিন আজ। এটি বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গৌরবময় একটি দিন। 1971 সালের এই দিনে পাকিস্তান হানাদার বাহিনী যৌথ মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ।
বিজয় দিবসের তাৎপর্য: এটি আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয়ের প্রতীক। 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ এবং লাখো শহীদের আত্মত্যাগের মাধ্যমে এই দিনটি অর্জিত হয়েছিল। এই দিনে বাংলাদেশের রাজধানী ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণের মাধ্যমে স্বাধীনতার আনুষ্ঠানিকতা ঘোষণা করা হয়েছিল। প্রতি বছর এই দিনটি সারা দেশে জাতীয়ভাবে উদযাপিত হয়। ঢাকা এবং অন্যান্য শহরগুলোতে বিভিন্ন কর্মসূচি যেমন জাতীয় স্মৃতিসৌধ শ্রদ্ধাঞ্জলি নিবেদন, কুচকাওয়াজ, সাংস্কৃতিক অনুষ্ঠান
আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে,
তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে।
এই ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকানাকা।
এতদিন পরে প্রশ্ন জাগে, শুধুই কি হেরেছি আমি?
পাগলা হাওয়ার
একবার যেতে চাই রিমঝিম ঝিম সুদূর পূর অবাক রোদে ভেজা।
কোন বলে দুনিয়াদারি,
এবং আলোচনা সভা আয়োজন করা হয়। এটি বাঙালি জাতির ঐক্য, গৌরব এবং আত্মমর্যাদার প্রতীক।
করি না না চলো না, সস্তা না সস্তা না, রাস্তা ছেড়ে যাব না। গুরু ঘর বানাইলা, তোমরা আমার চেয়ে ভালো গাইছো।